নির্বাচনকে বিপরীত দিকে নেয়ার চেষ্টা চলছে, এমন মন্তব্য করেছেন জোনায়েদ সাকি। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে বিএনপি জোটের প্রার্থী ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, নির্বাচন নিয়ে আমরা শুরু থেকেই নানা কথা শুনেছি। একটা পর্যায়ে আমরা বুঝতে পারছিলাম যে নির্বাচনকে একটা বিপরীত দিকে দাঁড় করানোর চেষ্টা চলছে। আমরা যারা বিচার এবং সংস্কার চেয়েছি, আমরা বলেছি নির্বাচন তার গুরুত্বপূর্ণ অংশ। যারা নির্বাচন বানচাল করতে চায় তারা বাংলাদেশের বিরোধিতা করছে। আজ মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়িয়াকান্দি ইউনিয়নের শুটকিকান্দি এলাকায় নির্বাচনী জনসভা ও গণসংযোগ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সংস্কার করবেন, কিন্তু নির্বাচন ছাড়া সেটা কিভাবে করবেন? গণভোট ছাড়া, জনগণের অংশগ্রহণ ছাড়া সংস্কার করতে পারব? সংবিধান বদলে ফেলতে পারব? সংবিধান যদি বদলই না করতে পারি তাহলে সংস্কারটা হবে কিভাবে? সংস্কারের জন্য নির্বাচন যেখানে অপরিহার্য, সেখানে নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা আমরা বহুদিন ধরে দেখেছি। তিনি বলেন, যারা নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন তারাই কিন্তু এখন জনগণের চাপে নির্বাচনকে ঠেকিয়ে রাখতে পারেননি। এখন নির্বাচন বানচাল কিভাবে করা যায় সেটার অনেকে চেষ্টা করে থাকতে পারেন। এক্ষেত্রে যারা পরাজিত হয়েছে তাদের দেশি বিদেশি নানা রকম শক্তি এখানে মদতদাতা হিসেবে কাজ করতে পারে। জোনায়েদ সাকি আরও বলেন, হাজারো তরুণের রক্তের জুলাই অভ্যুত্থান, এই রক্তের ঋণ আমাদের জায়গাটা হচ্ছে যে ভোটাধিকার প্রতিষ্ঠা করা। ফলে আমরা মানুষের ভোটে জিততে চাই। এই নির্বাচনের মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করাও আমাদের একটা লড়াই। যারা নির্বাচন বানচাল করতে চায় তারা বাংলাদেশের বিরোধিতা করছে। ভোটের গুরুত্ব তুলে ধরে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক বলেন, বাংলাদেশের জন্য ভোট এতটাই গুরুত্বপূর্ণ। এত বড় একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এত লক্ষ মানুষের রক্তের ওপর দাঁড়িয়ে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য। কিন্তু সেই রাষ্ট্রেই আমরা ৫৮ বছর ধরে ভোট নিয়েই সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছি। ভোট ব্যবস্থা খুব জরুরি। এই ব্যবস্থাকে কেউ যদি কোনো দিক থেকে কালিমালিপ্ত করতে চায় বা নস্যাৎ করতে চায়, সেটা বাংলাদেশের মানুষ মানবে না। পথসভায় জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশে যেভাবে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে রক্ত দিয়ে আমাদের তরুণেরা আজকে বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ করে দিয়েছেন। কাজেই আপনারা ভোট দিতে যাবেন। আগে ৫০-৬০ ভাগ ভোট পড়ত, আমরা চাই ১০০-তে ১০০ বা কিছু কিংবা কাছাকাছি যেন ভোট পার্সেন্টেজ পড়ে। সাকি আরও বলেন, বিএনপি যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় গণসংহতি আন্দোলনের প্রার্থীদের সমর্থন দিয়েছে। কাজেই মাথাল মার্কাই ব্রাহ্মণবাড়িয়া ৬-এর ধানের শীষ। শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ পেয়েছি। আগামী দিনে বিএনপি গণসংহতি আন্দোলন সহ এই যুগপৎ আন্দোলন সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। এদিকে আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে ১৬ বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হয়, বাংলাদেশেও ১১ দলীয় ঐক্যজোট নির্বাচিত হলে ১৬ বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। আমরা রাষ্ট্র বিনির্মাণে তরুণদের অংশগ্রহণ দেখতে চাই। এছাড়া আমরা তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে চাই।
মঙ্গলবার রাত 9:15টার দিকে কুমিল্লা নগরের টাউন হল মাঠে 11 দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী পদযাত্রায় আসিফ মাহমুদ সাজিব ভুইয়া একথা বলেন। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে এই নির্বাচনী পদযাত্রার এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন তিনি। সুশাসন, সংস্কার ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে এই নির্বাচনী পদযাত্রার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপির ফ্যামিলি কার্ডের পরিকল্পনার সমালোচনা করে আসিফ মাহমুদ বলেন, আমরা জেনেছি বিএনপি বিভিন্ন জায়গায় ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, একজন মানুষকে সারা জীবন কিছু কিছু টাকা দিয়ে অসহায় এবং পরনির্ভরশীল করে রাখার চাইতে তাকে কর্মসংস্থান কিংবা উদ্যোক্তা করে আত্মনির্ভরশীল করে গড়ে তোলাকে আমরা গুরুত্ব দিতে চাই। 11 দলীয় ঐক্যজোট সেই লক্ষ্যে কাজ করে যেতে চায়। গণভোটে হ্যাঁ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা প্রার্থীর ব্যালটে ডালিপাল্লায় ভোট দেন, শাপলাকলিতে ভোট দেন, রিকশায় ভোট দেন বা ধানের শীষে। ভোট সমস্যা নেই, কিন্তু গণভোট যেন আপনাদের সিল শুধু হ্যাঁ ভোটেই থাকে। বক্তব্যের শেষে আসিফ মাহমুদ জামায়াতের দুই প্রার্থীর হাতে দাঁড়িপাল্লা তুলে দিয়ে তাদের ভোট দেওয়ার আহ্বান জানান।